Viewers, এটা হচ্ছে আপনার laboni point. Laboni পয়েন্টে অন্যান্য সময় অনেক জ্যাম থাকে, অনেক মানুষের আনাগোনা থাকে, টুরিস্টরা থাকে। তো এ সময় একেবারে চুপচাপ লাবণী পয়েন্টটা। হ্যাঁ, এই যে কোনো কাস্টমার নেই, হোটেলগুলোতে কোনো টুরিস্ট নেই, গেস্ট নেই। হ্যাঁ, এ সময় যারা টুরিস্ট আসছে coxbazar ঘুরতে আসতে পারে, এত অল্প দামে পাওয়া যায়, রুমগুলো অল্প দামে পাওয়া যায়। সাথে ওরা রমজানের সময় হয়তো ওরা সাথে ব্রেকফাস্ট দেয়, আর না হয় ইফতারি দেয়, যে কোনো একটা আপনি নিতে পারবেন। নন মুসলিমরা বেশিরভাগ ইফতারটা করে না, ব্রেকফাস্ট করে থাকে এই আর কি। আর মুসলমানরা অনেক সময় ইফতার নেয়, অনেক সময় ব্রেকফাস্ট নেয়। স্যালারিটা আপনাকে নিজের মতো করে নিজেকে নিতে হবে। এটা হচ্ছে লাবণী বিচ পয়েন্টের ভিউটা আপনারা দেখাচ্ছি। প্রায় হোটেলের লাইটগুলো বন্ধ, লাইটগুলো বন্ধ, করিডোরের লাইট বন্ধ, ফ্লোরের লাইটগুলো বন্ধ, এই আর কি। মানুষ শূন্য একেবারে, দেখছেন, মানুষ নাই, কোনো ক্রেতা নাই, কোনো কাস্টমার এখানে নেই। যা দুইজন আছে মোটামুটি দেখতেছে, মাল কিনতেছে ওরা এখান থেকে। ব্যবসাটা এই মুহূর্তে ওদের অনেক খারাপ যাচ্ছে। এই রোজার একটা মাস এরকম নর্মালি থাকে, ঈদের পর থেকে আবার শুরু হয় ওদের বেচা বিক্রি, এই আর কি। ভিউয়ার্স, এটা হচ্ছে লাবণী বিচের মার্কেটের সামনে। laboni point থেকে একটু সামনে আসলে এখানে কিছু মার্কেট পাওয়া যায়। এখানে ড্রাই ফিশ বিক্রি হয়, যেটা শুটকি, বিভিন্ন জুতা, স্যান্ডেল, বিভিন্ন ধরনের কসমেটিক শামুকের জিনিস এখানে বিক্রি হয়। এই মার্কেটটা অন্যান্য সময় অনেক জ্যাম জ্যাম থাকে, মানুষজনের অনেক আনাগোনা থাকে, কিন্তু এই মুহূর্তে রমজানের জন্য মানুষ একেবারেই কম, অনেকটা কম এখানে মানুষগুলা। আপনারা দেখেন আশেপাশে যে হোটেলগুলো একটু কম দামে পাওয়া যায় এবং বিভিন্ন হোটেল আপনার রেনোভেশনের কাজ চলে। অনেক বড় বড় হোটেল আপনার সুইমিং পুল থাকে না, সুইমিং পুলটা কাজ করে, বিভিন্ন রেনোভেশনের কাজ করে, ছোটোখাটো যেটা ওদের প্রয়োজন হয় সেগুলো করে ওরা এখানে। দেখেন ভিউয়ার্স, একেবারে চুপচাপ এই সাগরের পাড়টা। অন্যান্য সময় এই সময় অনেক টুরিস্টরা থাকে এখানে, হ্যাঁ, অনেক টুরিস্টরা এখানে থাকে, অনেক সমাগম থাকে মানুষের, অনেক ছোটোখাটো ব্যবসায়ীরা এখানে, হকাররা এখানে ব্যবসা করে, ওদের জীবন জীবিকা চালায়।